তাই সু অভ্যাস গড়ে তুলতে আমাদের পরিশ্রম করতে হয়, কু অভ্যাস চট করে তৈরি হয়ে যায়, কারণ ওটা আমাদের ব্রেনের সহজাত প্রবণতা। এবার দেখুন, আমরা অ্যাকচুয়ালি নিজেদের কতটুকু চিনি, আমাদের ইনার ওয়ার্ল্ডে কি চলছে কতটুকু চিনি। আমরা মনে করি আমাকে দেখতে কেমন, আমি কালো না ফর্সা, রোগা না মোটা, বেঁটে না লম্বা, আমার চুল কোঁচকানো না স্ট্রেট, আমার মাথায় ভালো চুল না কম চুল, এই দিয়েই আমার বিচার। আমি কতটুকু পড়াশোনা করেছি জীবনে, আমি কোন ফ্যামিলির সন্তান, আমার অভিভাবকরা কিরকম, বা আমার পূর্বপুরুষরা কেউ কেমন ছিলেন, এইটুকুই আমরা মনে করি নিজের সম্পর্কে অনেক কিছু। কি পরিচয় আমাদের? তার বাইরে কি নিজের সম্পর্কে কিছু জানার নেই? ডেফিনেটলি আছে। আমরা কি জানি কেউ সফল যিনি হচ্ছেন তিনি সফল কেন হচ্ছেন, আর যিনি বিফল তিনি বিফলই বা কেন হচ্ছেন? আমরা কি জানি? জানি, তাই না? ব্যাপারটা হলো, এনএলপি 70 দশকে রিচার্ড ব্যান্ডলার এবং জন গ্রাইন্ডার স্টাডি অফ এক্সেলেন্সের উপর রিসার্চ শুরু করলেন এবং তারা কিছু এক্সারসাইজ টেকনিক তৈরি করলেন যা যে কেউ যদি ফলো করে তাহলেই সফল হতে পারে। এনএলপি বা নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং আমাদের 5টা সেন্সের ওপর ভিত্তি করে স্টাডি করে। 5 সেন্সেস মানে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং ব্যাপার কি হচ্ছে গন্ধ, স্বাদ এবং স্পর্শ, এগুলোকে এনএলপি ফিলিং এর ওপর ছেড়ে দিচ্ছে। তাই জন্য চক্ষু দ্বারা আমরা কি করি? দর্শন, তাই না? তো এই চক্ষু দ্বারা যে কাজটা করা হচ্ছে দর্শন, এটাকে বলা হচ্ছে ভিজুয়ালাইজেশন, ঠিক আছে? কান দ্বারা আমরা কি করি? শ্রবণ, এটাকে এনএলপি ভাষায় বলা হয় অডিটরি। তাহলে ভিজুয়াল, অডিটারি আর ওই স্বাদ, খাবার স্বাদ গ্রহণ করা, গন্ধ নেওয়া বা টাচ বা স্পর্শ, এগুলোকে ফিলিং এর মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, যাকে বলা হয় কাইনেস্থেটিক।
কেমন? তো এনএলপি এই ভিএ কে, অর্থাৎ ভিজুয়াল, অডিটারি এবং কাইনেস্থেটিক, এই তিনটের উপরে দাঁড়িয়ে আমাদের স্টাডি করে। কিরকম ভাবে দেখুন, আমরা যখন এই যে ধরুন আপনি আমার কথাগুলো শুনছেন, যে দর্শক বা শ্রোতা বন্ধু এই মুহূর্তে ইউটিউবে ভিডিও স্ক্রল করতে করতে আমাকে পেলেন, আমার কথাগুলো শুনছেন, তার মানে আমি বলছি আপনি কিন্তু আমাকে দেখতেও পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন, ঠিক? তার মানে এই মুহূর্তে আপনার কাছে কিছু দৃশ্যও যাচ্ছে, কিছু শব্দও যাচ্ছে, ঠিক তো? কিন্তু যদি আমি আপনাকে বলি যে এখন এই মুহূর্তে চোখ বন্ধ করে আপনি আপনার মায়ের হাসি মুখটা দেখার চেষ্টা করুন, আপনার কি মনে পড়বে না? বা আমি যদি বলি যে আপনি চোখ বন্ধ করে আপনার মা যে আপনাকে যে নামে ডাকেন, বা আপনার বাবা যে নামে ডাকেন, বা আপনার প্রিয় কোনো মানুষ আপনাকে যে নামে ডাকেন, সেই ডাকটা মনে করার চেষ্টা করুন, আপনার কি মনে পড়বে না? বা যদি আমি আপনাকে বলি কোনো একটা সুন্দর অভিজ্ঞতা, মেবি আপনি ট্রেনে করে কোথাও বেড়াতে গেছেন, সেই বেড়াতে যাওয়ার অভিজ্ঞতার কথা ভাবুন, আপনার কি মনে পড়বে না? পড়বে তো? বা যদি বলি যে আপনি মনে করুন আপনার বাড়ির ফ্রিজটা খুলেছেন এবং সেখানে আপনার প্রিয় খাবারটা আপনি বার করছেন, আপনার কি মনে পড়বে না? আপনার প্রিয় খাবারের নাম বলতেই আপনার কি সেই খাবারের কথা মনে পড়বে না? হতে পারে সেটা রসগোল্লা, হতে পারে সেটা বিরিয়ানি, হতে পারে সেটা পোলাও, মাংস, চাটনি, আইসক্রিম, পড়ছে তো? তাহলে এই যে, এবং যখন মনে পড়ছে সেটাকে কিন্তু আপনি মনের চোখে দেখতেও পাচ্ছেন আর স্বাদের কথাটাও মনে করতে পারছেন, মানে ফিলিংটাও ইকুয়ালি জেনারেট হচ্ছে। Yes or no? তাহলে এই দৃশ্য, এই অনুভূতি কোথায় ছিল? আপনার মধ্যেই আছে, তাই তো? তাই শুধুমাত্র যে এই ফাইভ সেন্স, এটা যে শুধু বাইরের জগতের জিনিসপত্রই আমরা দেখি এমনটা নয়, আমাদের ভিতরেও কিন্তু কিছু ভিজুয়াল থাকে, কিছু অডিও থাকে, আর কিছু ফিলিং থাকে।
এবার এই ব্যাপারগুলো আমাদের উপরে কিভাবে এফেক্ট ফেলে সেটা একটু বলুন। মনে করুন আমাদের ছোট থেকে বড় হওয়ার জার্নিতে আমাদের পরিবার, আমাদের স্কুল, কলেজ এবং সোশ্যাল গ্যাদারেশন বা সোশ্যাল কন্ডিশন, সামাজিকতা যেটাকে বলা হয়, আমরা বিভিন্ন অভিজ্ঞতার মুখোমুখি হই। তো এমন তো হতে পারে না না যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আমি শুধুমাত্র সুন্দর অনুভূতি গ্রহণ করেছি, কেউ আমাকে দুঃখ দেয়নি বা কোনো ঘটনায় আমি দুঃখ পাইনি, আমার কোনো প্রিয়জন দ্বারা আমি বিচ্ছিন্ন হয়ে যাইনি, কোনো প্রিয়জন আমাকে ছেড়ে যাননি, এটা হয় না, তাই না? ছোট থেকে বড় হওয়ার জার্নিতে না আমরা কেউ ছোট বড় অনেক রকম লাভ লোকসান এই সমস্ত মেলানো মেশানো অভিজ্ঞতা নিয়েই আমরা বড় হই, তাই না? জীবনটা কি? জীবনটা হচ্ছে বিভিন্ন অভিজ্ঞতার একটা যোগফল। আর সেই অভিজ্ঞতা শুধু যে ভালোই থাকবে এই এক্সপেকটেশনটাই, এই আশা করাটাই আমরা মনে করি আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন, অবাস্তব ভাবনা, তাই না? তো এবার কি হচ্ছে, কোনো একটা ঘটনা যেটা আপনার জীবনে ঘটেছে এবং সেখানে হয়তো আপনি খুব শকড হয়েছেন, ভীষণ আঘাত পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, আপনার ভেতরে হয়তো আপনার বিশ্বাস নড়ে গেছে, হয়তো খুব প্রিয় একজন মানুষ যাকে ভীষণ বিশ্বাস করেছিলেন সে বিশ্বাসঘাতকতার কাজ করেছে, তার কাছ থেকে যেমন ব্যবহার আপনি আশা করেছিলেন সে সেই ব্যবহারটা করতে পারেনি, উল্টে এমন ব্যবহার আপনার সাথে করেছে যা আপনার কাছে অবিশ্বাস্য। হতে পারে আপনি হয়তো তার অনেক উপকার করেছেন, তাকে শ্রদ্ধা করেছেন, তাকে ভালোবেসেছেন, কিন্তু হয়তো কোনো তৃতীয় ব্যক্তির মুখে আপনি শুনলেন যে যাকে আপনি এত শ্রদ্ধা করেন, যাকে আপনি এত ভালোবেসেছেন, সেই মানুষটা আপনার নামে হয়তো ভুল কথা বলছে, হয়তো আপনাকে ছোট করার চেষ্টা করেছে, বা আপনার কিছু নেগেটিভ সাইড তাদের সামনে তুলে ধরে তাদের চোখে আপনাকে শ্রদ্ধার আসন বা সম্মানের আসন বা ভালোবাসার আসনের থেকে নামাবার চেষ্টা করেছে।
ধরুন এরকম কোনো ঘটনা, বা আপনি হয়তো কাউকে বিশ্বাস করেছেন, করে হয়তো অনেক টাকা তাকে দিয়েছেন তার অসুবিধের সময়, এবার সে আর আপনাকে চিনতে পারছে না, টাকা ফেরত দেওয়া তো পরের কথা, বহু টাকা লোকসান হয়ে গেছে আপনার, তাই না? এরকম কিন্তু ছোট বড় অভিজ্ঞতা জীবনে অনেক ক্ষতি আমরা ফেস করি, সম্পর্কের ক্ষতি, অর্থের ক্ষতি আমরা কিন্তু ফেস করি। এবার হয়টা কি জানেন, যখন ঘটনাটা ঘটে, যখন আমরা জানতে পারি, খারাপ তো লাগে, ভীষণ কষ্ট হয়। কিন্তু যখন ঘটনাটা ঘটলো, খারাপ লাগলো আর আমি ব্যাপারটাকে ভুলে গেলাম, এটা কিন্তু হয় না। পরে যখন পার্টিকুলারলি সেই মানুষটার মুখ মনে পড়ে, তখনই তার দেওয়া আঘাতটাও ইকুয়ালি মনে পড়ে এবং সেই ফিলিং, যে ফিলিংটা সেই মানুষটা যখন আপনার সাথে খারাপ করেছিল তখন যে কষ্টটা তৈরি হয়েছিল, যে একটা বিস্ময় বোধ তৈরি হয়েছিল যে ইনি এটা করতে পারলেন বা এই এটা করতে পারলো, ঠিক একই রকম ফিলিং কিন্তু যতবার তার দেওয়া আঘাতের কথা আপনি ভাববেন, ততবার আপনার ভিতর হবে এবং একই রকম যন্ত্রণা হবে, তাই না? তাই জীবনের অভিজ্ঞতায় যে ফিলিং গুলো আমরা সঞ্চয় করি, সেই ফিলিং গুলো কিন্তু আমাদের সাবকনসিয়াসে রয়ে যায়। আর মজার কথা কি জানেন না, লং রান আমরা যখন কোনো লাইফ ডিসিশনস নিতে থাকি, ওই ফিলিং, ওই অভিজ্ঞতা আমাদের এগিয়ে যাওয়াটার পথে বাধা হয়ে দাঁড়ায়। আমি ফেসবুকে একটা চমৎকার ছবি দেখেছিলাম যে একটি মেয়ে সে দুটি ডানা পেয়েছে, সে উঠছে, উড়বার চেষ্টা করছে, বারবার ডানা ঝাপটাচ্ছে, কিন্তু সে উঠতে পারছে না। কেন পারছে না? তার পায়েতে একটা শেকল দিয়ে একটা বিরাট বড় লোহার বল তার পায়ে আটকানো রয়েছে। মানে সেই বলটার ওয়েট তাকে উঠতে দিচ্ছে না। আর বলটার গায়ে লেখা রয়েছে, তোমার অতীত, পাস্ট, তো ঠিক এই জিনিসটাই আমাদের সাথে ঘটে। অতীতের প্রচুর দুঃখ কষ্টের যে অভিজ্ঞতা, সেগুলো না ওরকম লোহার বলের মতো আমাদের পায়ে অদৃশ্য শিকল দিয়ে আটকানোই থাকে, আমরা ফিল করি না। কেউ যদি ভালোবাসার ক্ষেত্রে কারোর কাছে আঘাত পান, সেই মানুষটা নতুন করে ভালোবাসার সম্পর্কে জড়াতে ভয় পাবে। পরপরা গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় লাগছে, কথাটা শুনেছেন না আপনারা? বা কেউ হয়তো প্রচন্ড রকম অর্থের দিক থেকে ভীষণ রকম বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে, তিনি কিন্তু আর কাউকে বিশ্বাস করতে পারবেন না, না, এও এসছে আমাকে ঠকাতে, তাই না? তো কাজে কাজে এই অতীতের অভিজ্ঞতাগুলো কিন্তু আমাদের নতুন যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভীষণভাবে প্রভাব বিস্তার করে। কেউ যদি ব্যবসায় বিফল হয়ে থাকেন, তিনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবেনও, তার ভেতরে ভয় কাজ করবে, দ্বন্দ্ব তৈরি হবে, আমি যদি আবারও লোকসান করি, পুরোপুরি মোটিভেশনটা তিনি পাবেনই না ভেতর থেকে। তার ফল কি হবে বলুন তো? তিনি প্রচন্ড চেষ্টা করবেন, প্রচন্ড পরিশ্রম করবেন, কিন্তু আশানুরূপ রেজাল্ট সে ব্যবসা থেকে পাবেন না। এবার এনএলপি কি করে? এনএলপি আমাদের ইনার ওয়ার্ল্ডে যা যা কিছু নেগেটিভিটি রয়েছে, সেই নেগেটিভিটি গুলো পার করে আনতে সাহায্য করে এবং নতুন করে ওই যে বললাম, একটি মেয়ে উঠছে, নীল আকাশ তার সামনে, কিন্তু সে উঠতে পারছে না। কেন পারছে না? একটা অদৃশ্য শেকলে সেই যে বলটা তার আটকানো আছে, যে বলের জন্য তার ফুল পোটেনশিয়ালিটি আছে, কিন্তু সে কিন্তু আকাশে উঠতেই পারে না, সে উড়াটা সে উঠতে পারছে না। সেইখানে সেই শিকলটা কাটতে সাহায্য করে এনএলপি, যাতে করে প্রত্যেকটা মানুষের ভেতরে তার যতটা পোটেনশিয়ালিটি রয়েছে, সেই পোটেনশিয়ালিটিটার পিক লেভেলে গিয়ে সে তার জীবনকে বেটার করতে পারে, তার শরীর, তার মন, তার সম্পর্ক, তার অর্থ, তার কেরিয়ার এবং তার ইনার লাইফ, নিজেকে চেনার জায়গাটাতেও তার সুবিধে হয় বা সে সঠিকভাবে নিজেকে চিনতে পারে, সেই পথ দেখায় নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং। ঠিক আছে বন্ধুরা, আজকে এনএলপি বা নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং সম্পর্কে কিছু নলেজ দেওয়ার চেষ্টা করলাম। আগামী দিনে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। আজ তাহলে এইটুকুই। খুব ভালো থাকুন সবাই। আমার ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। বড়রা আমার শ্রদ্ধা জানবেন, আর ছোট ছোট ভাই বোন যারা আমার, তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। Thank you.